সুস্থ হয়ে উঠে দাঁড়িয়ে সবাইকে চমকে দিল জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী আজকের পর্ব। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। এখানে বিপরীত মানে যদি হয় অর্থগত উল্টো ঘটনা, যেমন জগদ্ধাত্রী সুস্থ না হয়ে আরও অসুস্থ হয়ে পড়ল, সবাইকে চমকে না দিয়ে হতাশ করল, তাহলে সেই ভিত্তিতে আমি একটি কল্পনাভিত্তিক রচনা তৈরি করছি। জগদ্ধাত্রী একসময় যার নামেই সাহস আর নির্ভরতাকে মনে পড়ত মানুষের, আজ সেই জগদ্ধাত্রী ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে অন্ধকারের অতলে। চিকিৎসকেরা অনেক চেষ্টা করেছিল, তার সুস্থ হওয়ার সব সম্ভাবনাই যেন ধীরে ধীরে নিঃশেষ হয়ে যাচ্ছিল। পরিবার, বন্ধু, এমনকি দর্শকরাও অপেক্ষা করছিল তার ফিরে আসার আশায়। কিন্তু জগদ্ধাত্রী যেন নিজেই থেমে যেতে চেয়েছিল, হাল ছেড়ে দিয়েছিল জীবনের সঙ্গে লড়াইয়ের। আজকের পর্বে দেখা গেল, হাসপাতালের বিছানায় নিস্তেজ হয়ে শুয়ে আছে জগদ্ধাত্রী। কারও চোখের দিকে তাকাতে পারছে না। একসময় যিনি অন্যদের সাহস জুগাতেন, আজ নিজেই নিজের ভেতরের ভয়, ক্লান্তি আর হেরে যাওয়ার বেদনায় ভেঙে পড়েছেন। তার পাশে বসে থাকা তার মা চোখের জল লুকিয়ে বললেন, তুই যদি না উঠিস মা, তাহলে আমরা কাকে দেখব, কার ওপর ভরসা করব? কিন্তু কোনো উত্তর নেই। জগদ্ধাত্রী শুধু চোখ বন্ধ করে রইল। মনে মনে হয়তো ভেবেছে, আমি আর পারছি না, এই যুদ্ধ আর আমার নয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে হতাশ দর্শকদের প্রতিক্রিয়া ছড়িয়ে পড়ল। এই তো ভাবছিলাম সে উঠে দাঁড়াবে, কিন্তু এই পরিণতি, আমরা তো ভাবিনি এভাবে হারিয়ে যাবে। দেখা গেল শত্রুরা একে একে শক্তি বাড়াচ্ছে, কারণ জগদ্ধাত্রী আর তাদের সামনে নেই।